নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকাল থেকে আবার প্রচুর বৃষ্টি হচ্ছে, রাতেও হয়তো বৃষ্টি হয়েছিল। আর যেহেতু বর্ষাকাল চলে এসছে, একটু বৃষ্টির মধ্যেও কাজ বাজ সারা হয়ে গেছে, স্নান করা হয়নি। স্নানের আগে ওই বাইরের কাজগুলো একটু করে নিই সব সময় বৃষ্টির দিনে, তো ওই জন্য সবজি টবজি একটু তুলবো। ঝিঙে কয়েকটা হয়ে আছে, ঝিঙে তুলে নেব। না হচ্ছে ওই তো ঝিঙে পর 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 দু একটা করে হচ্ছে, এই তো একটা হয়েছে। আগে কয়েকটা তুলেছি, দুবার হয়তো দুটো করে তুলেছি। এই যে আজকের এইগুলো হয়েছে, এগুলো বেশ নরম নরম আছে, বেশ এই যে একদম নরম নরম। দুটো চিচিঙ্গেও উঠেছে। বর্ষাকালের সবজি একদম ফ্রেশ, গায়ে বিন্দু বিন্দু জলকণা ধরে আছে, আর সদ্য তোলা একটা দারুণ সেন্ট পাওয়া যাচ্ছে চিচিঙ্গা। মাছ কাটছি, দেশি কই, দেশি মাগুর। এই যে মাগুর, মাগুরের সাইজটা দেখুন, একদম পেটের দিকটা একদম হলুদ হয়ে গেছে, এই যে, আর বড় বড় একদম। মাগুর মাছ তো সহজে খুব কম সময়ে কেটে নেওয়া যায়, যেহেতু আঁশ নেই। আমি এইভাবেই কাটি, প্রথমে এই শুঁড়গুলো কেটে দিই, তারপরে এই কাঁটাটা। এই যে ফুলকাগুলো, ফুলকাগুলো ফেলে দিচ্ছি। মাগুর মাছ, মাগুর মাছ একটা উপকারী মাছ, মানে স্বাস্থ্যসম্মত মাছ, রুগী থেকে শুরু করে সবাই খেলে উপকার তো পাবেই।
মাগুর মাছগুলো কাটা হয়ে গেল, এবারে কাটছি কই। মাগুর মাছ যেমন ঝটপট কাটা হয়ে গেল, কই মাছের সেরকম দেরি হবে, টাইম লাগবে। এর বিভিন্ন <laughs> জায়গায় কাঁটা, এখানে আছে, এখানে আছে, দুদিকে, তারপরে এই কানকোটাও কাঁটা, আর আঁশ তো আছেই। কিন্তু মাছটা খেতে অসাধারণ লাগে। আর ভালো কিছু খেতে এলে কাঁটাওয়ালা মাছ খেলেই টেস্ট বেশি পাওয়া যায়। মাছগুলোতে ডিম ভর্তি আছে, এই জন্য আমি ধুয়ে এনে পেটটা কাটবো। আর এই মাছগুলোতে এই যে এক্সট্রা ফুলকা থাকে, তার জন্য এই মাছগুলো অনেক সময় বাঁচেও।
আমি স্কুলে যাব, রেডি হয়ে পড়েছি।
হুম, আসো, বসো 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 বসো।
মাটির হাঁড়িতে বড় বড় দেশি মাগুর মাছের ভাপা করব। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু পাতলা পাতলা কেটেছি। এবার দিচ্ছি হলুদ। একজন বন্ধু বলেছিলেন মাগুর মাছের রান্না করতে, মাগুর মাছের ভাপা করব একটু অন্যরকম কচুর লতি দিয়ে। এই যে কচুর লতি, কচুর লতিটা হলুদ দিয়ে ভাজা করে নেব। লবণ, মাগুর মাছটা মাখিয়ে নিচ্ছি। লঙ্কা, লবণ, জিরে, ধনে, এগুলো সব গোটা মশলা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, হালকা ভেজে গুঁড়ো হয়ে গেছে। এবারে আমি দেব সর্ষের তেল, ভালো করে মাখিয়ে নেব। কাশ্মীরি চিলি পাউডার, ঝাল হবে না, কালারটা সুন্দর আসবে।
কাঁচা লঙ্কা। লতিগুলো হালকা ভেজে নিয়েছি, এবার এখানে দিয়ে দিচ্ছি ভাপাতে। ভাপাটা হওয়ার মতো অল্প একটু জল দিলাম, সর্ষের তেল। ভাপা মানে একটু সর্ষের তেল দিলে তবেই ভালো হয় রান্নাটা। মাটির হাঁড়িটার ওপরে মাটির সরাই ঢাকা দিয়ে বসিয়ে দিলাম, একদম খুলবো না, রান্নাটা হয়ে গেলে তখন নেব। কই মাছগুলো ভাজছি, মুখটা আটা দিয়ে বন্ধ করে দিলাম যে স্টিমটা বাইরে বেরোতে না পারে। ডুমুর আলু দিয়ে ডিম ভর্তি কই মাছের রান্না করব। ডুমুর মা সকালেই কেটে রেখেছিল, লতিটাও কেটে রেখেছিল। কই মাছগুলো ভেজে নিয়েছি, এই দেখুন পেটে এত ডিম যে ডিম ভর্তি। সর্ষের তেল দিয়ে ফোড়নে দিলাম কালো জিরে। কই মাছ ডুমুর আলু দিয়ে রান্না করছি। প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। আলু কিছুটা ভাজা হতেই ডুমুর দিয়ে দিলাম। ডুমুর একটা খুবই ভালো সবজি, হেলদি সবজি, আমাদের তো গাছ আছে। আর এই ডুমুর রান্না কয়েকদিন আগে করেছিলাম, একজন কমেন্টে বলেছিলেন যে এগুলো জগডুম্বুর যোগ্যে লাগে আর এগুলো খাওয়া যায় না, কিন্তু এই ডুমুরগুলো আমরা ছোটোবেলা থেকে খেয়েও আসছি, এখানে খায়। আর আমাদের বাড়িতে একজন দাদাভাই কাজ করে, বললাম যে এই ডুমুর কি খাওয়া যায় না দাদা? বলছে না, এই ডুমুরই খাওয়া যায় যেগুলো একটু বড় বড় হয়, পাতাগুলো বড় বড় হয়, ডুমুর বড় বড় হয়, সেই ডুমুর নাকি খাওয়া যায় না এরকম। তাহলে কি করবো বলুন, আমরা যেটা জেনে আসছি খেয়ে আসছি, কোনো অসুবিধা হয় না, তাই আমরা এটাই রান্না করি।
আমার মা তো ছোটোবেলা থেকে আমাদের এইগুলো খাইয়ে বড় করেছে, মানে বড় হয়েছি খাচ্ছি, ছোটোবেলাও খেয়েছি। মাকে ডাক্তার বলতো খেতে, তো মা এগুলোই রান্না করতো। আবার এখন বাবাদের একটা গাছ আছে, ওই যে ডুমুর বড় বড় হয়, বড় বড় পাতা হয়, সেগুলোও বলছে, মা বলছে কখনো কখনো ওগুলোও রান্না করি, তো খাই, তেমন সমস্যা তো হয় না। লবণ, এখানে আছে হলুদ, কাশ্মীরি চিলি পাউডার, জিরে ধনে জলে গুলে নিয়েছি, পরিমাণ মতো জল, কয়েকটা কাঁচা লঙ্কা। একটু নাড়িয়ে দিচ্ছি যাতে নিচটা লেগে না যায়। ঝোল ফুটে গেছে, কই মাছগুলো দিয়ে দিলাম। ডুমুর আলু কই মাছের রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। মাগুর মাছের রান্নাটাও হয়ে গেছে, উনুনে বসানো ছিল, খুলে আপনাদের দেখাচ্ছি। এই যে,
আমরা বসে পড়েছি দুপুরের খাবার দাবার নিয়ে। আজকে তো দুটো মাছের রান্না, একদম দারুণ দারুণ মাছ, সব টেস্টি যেমন আর উপকারীও তেমন।
আর এই দুটো মাছ সবাই খুব পছন্দও করে আশা করি। হ্যাঁ, ফোন করছিলে?
এইখানে জলটা
কি বলছো গো?
হয়েছে জান।
আচ্ছা পরে কইব, খাইতে বসছি সবে।
সুস্মিতার একটা ফোন এলো।
বাবা করেছিল, আমি বলছি খাচ্ছি, খাবো, ওই জন্য বলছে তাহলে রেখে দিই, তাহলে খাও, পরে কথা বলবো।
ওহ দারুণ, মানে কই মাছ দিয়ে ডুমুর আলু দিয়ে তরকারিটা কি সুন্দর হয়েছে।
বেশ ভালো লাগছে কিন্তু।
হুম, আরও কিছু ডুমুর আছে, দাঁড়াও
হুম ডুমুর
সময় পেলে আমি ও কেটে রেখে দেবো।
ছাড়াতে একটু সময় যায়, তবে আমরা যে পদ্ধতিতে ছাড়াই সেটা কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়, তাও সময় যায়। মা কেটে রেখেছিল বলে তাড়াতাড়ি রান্না করে নিয়েছি।
দারুণ হয়েছে কিন্তু, দারুণ একদম অসাধারণ।
আর ডুমুরগুলো একদম নরম তো, এই যে একদম গলে গেছে সুন্দর।
হুম, একদম গলে গেছে।
তারপরে কই মাছ, কই মাছটা পড়েছে সেন্ট। কই মাছটার পেটের ডিম দেখুন, এই যে
তার সঙ্গে গন্ধরাজ লেবু আছে, মানে ফাটাফাটি।
মার ডিম পড়েছে,
হুম হুম, ওই তো আমি এখন কই মাছ খাইনি, দাঁড়াও আমি এই ঝোলটা মাখিয়ে খেতে যা মজা লাগছে না।
মাছ লাগবে না। হ্যাঁ
হুম, এই আমার ডিম, ডিম পড়েছে বলে আমার পেট ফেটে বেরিয়ে পড়ছে ডিম।
কার তোমার?
না গো, কই মাছের কি সুন্দর। এত সময় তো জমিয়ে মানে কই আর ডুমুরের ঝোল দিয়ে খেলাম দারুণ মাখিয়ে। এখন আবার লতি আর মাগুর মাছের ভাপা। হুম,
মাটির হাঁড়িতে দারুণ। মাগুর মাছ তো, মাগুর মাছগুলো তো দেখেছেন কি বড় বড়, দারুণ লাগছে।
জ্যান্ত মাছ তো, ওই জন্য খেতে দারুণ। আজকে দুটো একদম রান্না যেমন টেস্টি সেরকম স্বাস্থ্যসম্মত।
মুন স্কুলে গেছে, ও ফিরলে খাবে। ঠিক আছে, ডুমুর মাখিয়ে দিচ্ছি, খেয়ে নাও।
কত ডিম! ওয়াও, এই ডিমটা খুলে গেছে।
স্কুল থেকে ফিরে এসে ভাত খাচ্ছে, সাধারণত ভাত খায় না, তো স্কুল যাওয়ার সময় আমার আজকে টাইম হয়নি ভাত রান্না করার, এই জন্য একটু খাইয়ে দিচ্ছি। তারপরে তো সন্ধ্যাবেলা স্কুল থেকে আসে, দুপুরে ঘুম নেই, সেই জন্য সন্ধ্যাবেলা ঘুমিয়ে যায়। এখন একটু খেয়ে নিচ্ছে। আমি ভাত দিলাম, ও বলেনি যে ভাত খাবো, ভাত একটু খেয়ে নাও, সারাদিনে একবার না ভাত খেলে।